ঈদের পরে আপনাদের জন্য সুখবর নিয়ে আসলাম, আজকে নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি। আপনার যে বাজেটই হোক না কেন, আমি আশা করি স্টার কার সিলেকশনে আসেন, ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যেই গাড়ি পেয়ে যাবেন। যারা ঈদের আগে গাড়ি কিনতে পারেন নাই, খুবই টাকা সংকটে ছিল বা কোনো ঝামেলা ছিল, এখন আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে ইনশাল্লাহ। আমি আশাবাদী যে গাড়িগুলো দেখাবো আপনার পছন্দ হবে। তো সুতরাং আপনাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। আমি আশাবাদী আপনার যে পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। সুতরাং চলুন তাহলে এক এক করে সেই গাড়িগুলো দেখে নিই। প্রথমে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো টয়োটা করোলা 110। গাড়ির কন্ডিশন এক কথায় ধরতে গেলে অসাধারণ। যারা মডিফাই করার জন্য গাড়ি খুঁজতেছেন, এই গাড়িগুলো কিন্তু একসময় খুবই জনপ্রিয় ছিল, এখনও জনপ্রিয় আছে। এই গাড়িটা টিন বডির গাড়ি, রঙের কোনো কাজ নেই। দেখেন রংটা খুবই ফ্রেশ ফ্রেশ রয়েছে। চাকার কন্ডিশনটা যদি দেখাই, চাকার কন্ডিশনটা দেখেন, চারটা চাকায় সিমিলার কন্ডিশনে পেয়ে যাবেন। পিছনের চাকাটা যদি একটু দেখাই, এই পিছনের চাকাটা সিমিলার কন্ডিশন পেয়ে যাবেন। ভিতরের কন্ডিশনটা বা গুড কন্ডিশনে পেয়ে যাবেন। আউটলুকটা দেখলেই শান্তি। আর 95 মডেল, 98-তে রেজিস্ট্রেশন। একটা গাড়ি এত ফ্রেশ হতে পারে, আপনি যদি কখনো ফিজিক্যালি যদি এসে না দেখেন তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন না। আমি আশাবাদী গাড়িটা এসে দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। 13 সিরিয়ালে পেয়ে যাচ্ছেন, পিছনে একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। গাড়িটির আস্কিং প্রাইস আছে মাত্র 5,95,000 টাকা। তারপর ইনশাল্লাহ কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো, টাকা ইনকামের মেশিনও বলতে পারেন, বাংলাদেশের সবচাইতে বেশি ভাড়ায় চালিত গাড়ি, সেটা হচ্ছে টয়োটা প্রোবক্স। গাড়িগুলোর চাহিদা অনেক বেশি, যাদের বাজেট খুবই সীমিত বা আপনার বাজেটের মধ্যে মিলতেছে না, সো আমি মনে করি এই গাড়িটা এসে দেখলে গাড়ির কন্ডিশন এবং আপনার বাজেট দুইটাই আশা করি মিলবে। তো গাড়ির কন্ডিশনটা যদি দেখাই, সামনে লুক লাইক অনেক গুড কন্ডিশনে আছে। চাকার কন্ডিশনটা দেখেন অনেকটাই ফ্রেশ কন্ডিশনে আছে। রঙের কন্ডিশন গুড কন্ডিশন আছে। এর মডেল রেজিস্ট্রেশনটা যদি আপনাদেরকে বলতে যাই, 5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। রঙের এক চুল পরিমাণে কাজ পাবেন না। 33 সিরিয়ালের গাড়ি। আউটলুকটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, আউটলুকটা দেখলেই শান্তি। যদি ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাই, ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, স্টার্টিং থেকে শুরু করে dashboard, ceiling condition, seat condition, মানে ওভারঅল ধরতে গেলে একদম গুড কন্ডিশনেই আছে। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 7,95,000 টাকা। তারপরেও কিন্তু এসে দেখে যদি পছন্দ হয় আলোচনা করার সুযোগ আছে। এখন যে গাড়িটি দেখাবো সেটি হচ্ছে টয়োটা জি করোলা, 27 সিরিয়ালের গাড়ি। গাড়ির দেখেন রঙের কোনো কাজ পাবেন না। এক কথা হলে সামনে লাইটগুলো দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশনে রয়েছে, গ্রিলটা দেখেন, মানে এক কথায় ধরতে হলে গুড কন্ডিশনে আছে। যারা জি করোলা গাড়ি খুঁজতেছেন, মনের মতো মিলতেছে না, আমি মনে করি এই গাড়িটি যদি দেখেন আশা করি পছন্দ হবে। দেখেন আউটলুকটা দেখেন, রঙের এক চুল পরিমাণে কাজ পাবেন না। জি করোলা দেখেন, এই যে এখানে দেখেন 27 সিরিয়ালের গাড়ি, মানে আউটলুকটা একদম খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আপনাদেরকে যদি ইন্টেরিয়র কন্ডিশনটা একটু দেখাতে চাই, দেখেন ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। দেখেন ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, স্টার্টিং থেকে শুরু করে সিট কন্ডিশন, ড্যাশবোর্ড, এবং সিলিং কন্ডিশন প্রত্যেকটা জায়গায় একদম গুড কন্ডিশন আছে। এসি পেয়ে যাবেন সুপার কুল। এই গাড়িটি যদি আস্কিং প্রাইস বলি অবশ্যই অবাক হবেন, এত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি প্রাইস যদি আপনার বাজেটের মধ্যে হয় আপনি তো অবশ্যই খুশি হওয়ার কথা। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 13,95,000 টাকা। তারপরও কিন্তু যদি এসে দেখে পছন্দ হয় আলোচনা করার সুযোগ রয়েছে। পরবর্তী যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে টয়োটা এলিয়ন গাড়ি। দেখেন সামনে, প্রথমে সামনে লুকটা দেখাইতে চাই। দেখেন সামনে দেখেন এলোজেন লাইট পেয়ে যাচ্ছেন। এই যে লাইটটা দেখেন ব্লু কালার, ব্লু কালারটা কিন্তু অনেকেরই পছন্দের একটি কালার। সামনের লুকটা দেখেন, লুক লাইক একদম খুবই সুন্দর। ফগ লাইট থেকে শুরু করে চাকা এবং এলোরিন দেখেন, দেখেন একদম অনেকটাই ফ্রেশ কন্ডিশন আছে। আপনি নিবেন অনায়াসে চালাইতে পারবেন, চাকাগুলো চেঞ্জ করতে হবে না। এটার মডেল রেজিস্ট্রেশনটা বলি, টয়োটা এলিয়ন A15 9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, পেপার আপটুডে, রঙের কোনো কাজ পাবেন না। যদি ইন্টেরিয়র কন্ডিশনটা দেখায় আপনাদেরকে, ইন্টেরিয়র কন্ডিশন স্টার্টিং থেকে শুরু করে দেখেন দরজার প্যাডগুলো দেখায়, কোনো ধরনের মাইর গোতা নাই, একদম সুইচগুলো ক্লিকি অবস্থায় আছে। স্টার্টিং সিট দেখেন, ড্যাশবোর্ডটা যদি দেখাই, সিটগুলো যদি দেখাই, সিলিং কন্ডিশন মানে ওভারঅল কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 19,95,000 টাকা। তারপরে যদি আসেন, যদি গাড়ি দেখে পছন্দ হয়, তারপরে ইনশাল্লাহ কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে। এই যে পরবর্তী যে গাড়িটি দেখাবো, দেখেন গাড়িটি দেখে অবশ্যই চিনে ফেলছেন যে গাড়িটি সবার বলতে গেলে একসময় অনেক জনপ্রিয় গাড়ি ছিল, টিন বডির গাড়ি। দেখেন টিন বডির গাড়ি, এগুলো মডিফাই করার জন্য যারা গাড়ি খুঁজেন এই গাড়িটি দেখতে পারেন। দেখেন রঙের কোনো কাজ নাই, চাকার কন্ডিশনটা দেখেন, সামনে গ্লাসটা দেখেন। যদি বলতে চাই টয়োটা করোলা 100, 94 মডেল, 98-তে রেজিস্ট্রেশন, গাড়ির রঙের কোনো কাজ নাই, সামনে পিছনে ওভারঅল কন্ডিশন, আউটলুকটা একদম গুড কন্ডিশন আছে। আমি বলি আপনি এসে যদি দেখেন, এক কথাই বলতে গেলে আউটলুকটা একদম সুন্দর। আউটলুকটা শুধু ভিতরেরটা যেটা আছে একদম সেম কন্ডিশনে পেয়ে যান, ভিতরেরটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনি এসে দেখেন, আমি আশাবাদী, আশা করি গাড়িটা পছন্দ হবে। এই গাড়িটা আজকে আমরা চাচ্ছি মাত্র 5 লক্ষ টাকা ইনশাল্লাহ। তারপরে যদি আসেন ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ রয়েছে। এর পরবর্তী যে গাড়িটি আপনাদেরকে দেখাবো, যারা বড় ফ্যামিলির জন্য গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পাবেন। দেখেন এক্স নোহা গাড়ি, পাল কালার, সামনে প্রজেকশন লাইট, সামনে একটা এক্সটার্নাল বাম্পার লাগানো আছে, 15 সিরিয়ালের গাড়ি, রঙের কোনো কাজ নাই। এটাতে দুইটা দরজা পেয়ে যাবেন অটো, সামনে গ্লাসটা এবং পিছনের গ্লাসটা পেয়ে যাবেন অরিজিনাল, সাইড গ্লাসগুলো অরিজিনাল আছে। আবার পুশ স্টার্ট, এই গাড়িটি পুশ স্টার্ট পেয়ে যাবেন। যারা বড় ফ্যামিলির জন্য গাড়ি খুঁজতেছেন, আমি মনে করি এই গাড়িটি আপনার জন্য পারফেক্ট হবে। গাড়িটি রানিং গাড়ি, আপনি নেবেন আর চালাবেন, কোনো কিছু একদম টাচ আপ করতে হবে না, একদম ফ্রেশ কন্ডিশন। এক কথায় ধরতে গেলে একটা গাড়ি ফ্রেশ হয়, শুধু ফ্রেশ না ওভার ফ্রেশ ধরতে গেলে এই গাড়িটি। আপনাদেরকে যদি আমি ইন্টেরিয়র কন্ডিশনটা একবার দেখাই, দেখেন ইন্টেরিয়র কন্ডিশন, এই যে পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন, স্টার্টিংটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, সিলিং কন্ডিশনটা দেখেন ভাই, সিট কন্ডিশন দেখেন। এক কথায় ধরতে গেলে প্রত্যেকটা জায়গায় গুড কন্ডিশন পাবেন, আউটলুকটা দেখলেই শান্তি। আপনারা এসে দেখেন, ইনশাল্লাহ আশা করি গাড়িটা পছন্দ হবে। এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন যদি বলতে চাই, 9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে অকটেন সিএনজি করা, এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 19,95,000 টাকা। তারপর ইনশাল্লাহ আসেন, আলোচনা করার সুযোগ কিন্তু রয়েছে। একটা মডেল রেজিস্ট্রেশন যদি আপনাদেরকে বলতে চাই, এই গাড়িটার মডেল হচ্ছে 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 19,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপরেও কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে। এখন আপনাদেরকে যে গাড়িটি দেখাবো সব রাজকীয় গাড়ি বলতে গেলে। ছোটোবেলায় আপনারা অবশ্যই দেখতেন যে বড় বড় নেতারা বড় বড় গাড়ি দিয়ে আসতো। সো এই যে এই গাড়িটি দেখতে পারেন, এই যে গাড়িটি দেখেন, এটা টয়োটা প্রাডো গাড়ি, একদম রাজকীয় গাড়ি বলতে পারেন, যারা বেশি নেতারাই বেশিরভাগ ইউজ করে। তো এই দেখেন চাকাগুলো দেখেন, চাকাগুলো দেখেন, বাংলাদেশের যে কোনো রাস্তায় এই গাড়িগুলো চলার জন্য একদম পারফেক্ট। এটা প্রাডো গাড়ি। মডেল রেজিস্ট্রেশন যদি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, 1999 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে পেয়ে যাবেন, রঙের কোনো কাজ পাবেন না। এটাতে আবার সানরুফ পেয়ে যাবেন, বিশাল একটা সানরুফ পেয়ে যাবেন। গাড়ির কন্ডিশন এক কথায় ধরতে গেলে একদম গুড কন্ডিশনে আছে। এই দেখেন পার্কিং সেন্সরগুলো লাগানো আছে, ওই সাইডেও পার্কিং সেন্সরগুলো লাগানো আছে এখনো পর্যন্ত। ইন্টেরিয়র কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, দেখেন ভাই ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, স্টার্টিং থেকে শুরু করে সিট কন্ডিশন, সিলিং কন্ডিশন, এক কথায় বলতে গেলে আবার একদম ফ্রেশ কন্ডিশন আছে। আউটলুকটা দেখলে আপনার পছন্দ হবে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 18,95,000 টাকা। তারপরেও কিন্তু আপনি এসে যদি দেখি পছন্দ হয় আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ। এখন যে গাড়িটি দেখাবো সবার স্বপ্নের গাড়ি বলতে পারেন, যারা স্পোর্টস কার খুঁজেন এই গাড়িটি দেখতে পারেন। দেখেন এই গাড়িটিতে কি নাই না, আপনার যাই লাগবে, আপনার মনে করেন যে আপনার একটা আছে না যে মনের মধ্যে আকাশ থেকে এই গাড়িটি এটা থাকতো ওইটা থাকতো তাহলে ভালো লাগতো, এই গাড়িটা আপনার মনে যেটাই খুঁজে ওইটাই আছে এই গাড়িতে। দেখেন কি নাই এই গাড়িতে, দেখেন প্রত্যেকটা জায়গা দেখেন, এই যে সামনে থেকে যদি শুরু করে দেখেন, সামনের গ্রিলটা দেখেন, প্রজেকশন লাইট, নাম্বার প্লেটটা পাবে 31 সিরিয়াল, এবং দেখেন রেড কালার, গাড়ি কন্ডিশনের সামনে গ্লাস, সাইড গ্লাস, পিছনে গ্লাস, যা আছে সবই কিন্তু অরিজিনাল। এই গাড়িটির মডেল রেজিস্ট্রেশন যদি প্রথমেই আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, মিৎসুবিশি ল্যান্সার গাড়ি, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, রঙের এক চুল পরিমাণও কাজ পাবেন না, লো প্রোফাইল টায়ারও পেয়ে যাচ্ছেন। দেখেন টায়ার কন্ডিশনটা দেখেন, চারটা চাকা একদম সিমিলার কন্ডিশনে পেয়ে যাবেন। ভিতরের কন্ডিশনটা যদি দেখাই, এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, এই দেখেন পুশ স্টার্ট পেয়ে যাবেন, এবং সিট কন্ডিশনটা দেখেন, সিলিং কন্ডিশন দেখেন, এক কথায় ধরতে গেলে একদম গুড কন্ডিশনে আছে, একদম যা আছে সবই অরিজিনাল। আউটলুকটা দেখলে শান্তি। যাদের স্পোর্টস কার খুঁজতেছেন কিন্তু পছন্দ হচ্ছে না, মনের মতো হচ্ছে না, এই গাড়িটি এসে দেখেন, আশা করি পছন্দ হবে। এটাতে আবার সানরুফও রয়েছে। একটু আগে যেটা বলছিলাম যে একটা গাড়িতে যদি এটা থাকতো তাহলে ভালো লাগতো, যদি ওইটা থাকতো তাহলে ভালো লাগতো, এরকম মনের একটা আশা থাকে। এই গাড়িটিতে এই মনের যে ক্ষোভটা থাকে, এই ক্ষোভটা কখনোই প্রকাশ করতে হবে না। এই গাড়িতে আপনার যে মনের মধ্যে যে আকাঙ্ক্ষাটা থাকে সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। স্পোর্টস কারের মধ্যে সবগুলোই থাকে।
সো আশা করি এই গাড়িটা এসে দেখেন আপনার পছন্দ হবে। এই গাড়িটা যদি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 19,95,000 টাকা। তারপরে যদি এসে দেখেন, কথা বলেন, ইনশাল্লাহ কথা বলার তো অবশ্যই সুযোগ রয়েছে, ইনশাল্লাহ আসেন। এখন আপনাদেরকে যে গাড়িটি দেখাবো সেটা হচ্ছে টয়োটা এলিয়ন A15 গাড়ি, একদম সিলভার কালার, রঙের কোনো কাজ নাই। 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে পেয়ে যাবেন। আউটলুকটা দেখেন, আউটলুকটা একদম গুড কন্ডিশনে আছে। চাকার কন্ডিশনটা যদি দেখে ভাই, চারটা চাকায় একদম সিমিলার কন্ডিশনে পেয়ে যাবেন। এক কথায় ধরতে গেলে আপনি যদি একটা এলিয়ন গাড়ি খুঁজেন, এই গাড়িটা এসে দেখেন পছন্দ হবে। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখানোর আগে একটু দরজার প্যাড থেকে শুরু করে দেখেন, সুইচগুলো ক্লিক অবস্থায় আছে। স্টার্টিংটা দেখেন, ড্যাশবোর্ডটা যদি দেখায়, seat condition, ceiling condition overall একদম গুড কন্ডিশন আছে। পুশ স্টার্ট, আউটলুকটা দেখেন, এই যে আউটলুকটা দেখি, 28 সিরিয়ালের গাড়ি। এক কথায় ধরতে গেলে সিলভার কালার টয়োটা এলিয়ন যারা গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা এসে দেখেন, আশা করি 100% আপনার পছন্দ হবে। এই গাড়িটি অনলি অকটেন ড্রাইভ, কখনোই সিএনজি করা হয় নাই, অনলি অকটেন ড্রাইভ। যারা অকটেন ড্রাইভের গাড়ি খুঁজতেছেন, অরিজিনাল অকটেন ড্রাইভ, এই গাড়িটা এসে দেখতে পারেন ইনশাল্লাহ। আমি আশাবাদী আপনার এই গাড়িটা এসে দেখে পছন্দ হবে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 26,45,000 টাকা। তারপরে ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো টয়োটা এক্সিও করোলা, 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে পেয়ে যাবেন। এলপিজি করা, যারা এলপিজি করা গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন, সিলভার কালার, আপনার প্রজেকশন লাইট থেকে শুরু করে একদম গুড কন্ডিশনে আছে। চাকার কন্ডিশনটা দেখেন, চারটা চাকা একদম সিমিলার কন্ডিশনে পেয়ে যাবেন। এক কথায় ধরতে গেলে এই গাড়িটি এসে দেখেন, যারা এলপিজি করা গাড়ি খুঁজতেছেন এটা দেখতে পারেন। অনলি অকটেন ড্রাইভ। আমাদের কাছে আরেকটি গাড়ি রয়েছে সেম কন্ডিশনে সেম প্রাইসে, ওই গাড়িটি আপনাদেরকে দেখাবো। যদি ভিতরের কন্ডিশনটা একবার আপনাদেরকে দেখাতে চাই, ভিতরটা কন্ডিশনটা দেখেন, স্টার্টিং থেকে শুরু করে ড্যাশবোর্ডটা দেখেন, সিট কন্ডিশনটা যদি দেখায়, সিলিং কন্ডিশন, এক কথায় ধরতে গেলে প্রত্যেকটা জায়গায় একদম গুড কন্ডিশনে পাবেন। আমি আশাবাদী এই গাড়িটা এসে যদি দেখেন আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। আসেন স্টার কারে, এসে দেখলে অবশ্যই পছন্দ হবে। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 19,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপর আলোচনা করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটা এলিয়ন F15, 11 model, 14-তে রেজিস্ট্রেশন, পেপার আপলোডে, অকটেন সিএনজি করা, ব্ল্যাক কালার, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, রঙের কোনো কাজ পাবেন না। দেখেন চাকার কন্ডিশনটা দেখেন, চারটা চাকায় সিমিলার কন্ডিশনে পেয়ে যাবেন। ভিতর কন্ডিশনটা যদি দেখায়, ভিতর কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন হয়েছে। ড্যাশবোর্ড থেকে শুরু করে starting, ceiling condition, seat condition প্রত্যেকটা জায়গায় ওভারঅল একদম গুড কন্ডিশনে পাবেন। এক কথায় ধরতে গেলে এই গাড়িটি এসে দেখেন ইনশাল্লাহ আমি আশাবাদী আপনার পছন্দ হবে। আপনার এই গাড়িটি দেখতে হলে অবশ্যই কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের নতুন ব্রিজে ঘুরে আসলেই হবে।
আসলেই দেখতে পাবেন স্টার কার শোরুমটা। শোরুমটা এসে দেখলেই দেখবেন অনেকগুলো গাড়ি রয়েছে। ইনশাল্লাহ আমি আশাবাদী এখান থেকে আপনার যে কোনো একটা গাড়ি আপনার পছন্দ হবে। এই গাড়িটি আজকে প্রাইস চাচ্ছি মাত্র 20,95,000 টাকা। তারপরে ইনশাল্লাহ আসেন, আলোচনা করা যাবে। এর পরবর্তীতে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো টয়োটা জি করলা। যারা জি করলা গাড়ি খুঁজতেছেন, পছন্দ হচ্ছে না, আমি মনে করি এই গাড়িটা দেখেন 13 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন এক কথায় ধরতে গেলে একদম ফ্রেশ। সামনের কন্ডিশনে দেখেন, আউটলুকটা দেখেন, একদম নিখুঁত হাজার লাইটটা দেখেন, সামনের গ্লাসটা দেখেন, সাইড গ্লাসগুলো দেখেন, একদম গুড কন্ডিশনে আছে। দেখেন আউটলুকটা দেখলে শান্তি। মানে আপনাকে আশা করি এই এক্সিও গাড়িটা আপনি এসে দেখলে আশা করি আপনাকে সন্তুষ্ট করবে। ভিতরের কন্ডিশনটা যদি একটু একবার দেখাইতে চাই, দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, স্টারিং সিটগুলো দেখেন, দেখেন সিটগুলো দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সিলিং কন্ডিশনটা দেখেন, ওভারঅল একদম গুড কন্ডিশন আছে। আমি আশাবাদী এই গাড়িটি আপনি এসে দেখলে পছন্দ হবে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 15,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপর আলোচনা করার সুযোগ রয়েছে। এই যে ভাই, যারা লাক্সারিসের মধ্যে গাড়ি খুঁজতেছেন, এই যে গাড়িটি দেখতে পারেন, দেখেন গাড়ি স্কোয়ার নোয়া, গাড়িটি দেখেন স্কোয়ার নোয়া, 16 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটিতে কি নাই, আপনি যা চাবেন সবই আছে এই গাড়িতে। প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে রঙের এক চুল পরিমাণে কাজ পাবেন না। টয়োটা স্কোয়ার নোহা, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে অনলি অকটেন ড্রাইভ গাড়ি। দুইটা দরজা পেয়ে যাবেন, power, captain seat, sunroof, moonroof দুইটাই আছে। মানে এক কথায় ধরতে গেলে এই গাড়িটিতে আপনি যাই খুঁজেন সবই পেয়ে যাবেন। এক্সটার্নাল বাম্পার সহ লাগানো আছে। তো এই গাড়িটি যদি আস্কিং প্রাইস আপনাদেরকে বলতে চাই, এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 46,95,000 টাকা। তারপরও আসেন ইনশাল্লাহ, দেখে যদি পছন্দ হয়, পছন্দ তো 100% হবে। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সামনে গ্লাস, সাইড গ্লাস, পিছনের গ্লাস যা আছে সবই অরিজিনাল। তো এই গাড়িটি এসে দেখেন ইনশাল্লাহ যদি পছন্দ হয়, তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে। এর পরবর্তী যে গাড়িটি দেখাবো, দেখেন এলপিজি করা টয়োটা এক্সিও গাড়ি, 15-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। ও সরি, এটা অকটেন টাইপ অনলি, এলপিজি করা। আমি বলেছিলাম এলপিজি করা একটি গাড়ি দেখিয়েছিলাম, সেম আর একটা, এটা only octane type, silver colour, রঙের কোনো কাজ নাই, সামনে প্রজেকশন লাইট, চাকার কন্ডিশন একদম ফ্রেশ। ভিতরের কন্ডিশনটা যদি একটু দেখাইতে চাই, ভিতরের কন্ডিশনটা পেয়ে যাবেন একদম গুড কন্ডিশনে পেয়ে যাবেন। দেখেন স্টার্টিং থেকে শুরু করে সিট কন্ডিশন, সিলিং কন্ডিশন, প্রত্যেকটা জায়গায় একদম গুড কন্ডিশন আছে। চাকাগুলো দেখেন একদম নতুনের মতো আছে, চারটা চাকা একদম নতুনের মতো আছে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছে 19,95,000 টাকা। তারপর আসেন ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ রয়েছে। আর পরবর্তীতে যে গাড়িটা আপনাদেরকে দেখাবো টয়োটা রাশ, 6-এর মডেল, 11-তে registration, push start, projection light সহ পেয়ে যাবেন, ব্লু কালার গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনে একটা টয়োটা রাশ খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। দেখেন ভিতরের কন্ডিশনটা যদি একবার দেখাই, দেখেন স্টার্টিং থেকে শুরু করে ড্যাশবোর্ড, সিলিং, সিট কন্ডিশন, এক কথায় ধরতে গেলে আউটলুকটা দেখলেই শান্তি। আমি আশাবাদী এই গাড়িটা এসে দেখলে যারা রাশ গাড়ি খুঁজতেছেন পছন্দ হচ্ছে না, এই গাড়িটা দেখেন এসে ইনশাল্লাহ পছন্দ হবে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 11,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপর আলোচনা করার সুযোগ রয়েছে। পরবর্তী যে গাড়িটি আপনাদেরকে দেখাবো, প্রিমিও গাড়ি, বাংলাদেশের সবচাইতে কিন্তু জনপ্রিয়। জনপ্রিয় কেন বলি, এই গাড়িগুলোর কিন্তু গাড়িতে ফিলটাই অন্যরকম। এই গাড়িতে প্রিমিও তিনটা প্যাকেজের হয়, F, FL, FS package. এটা সবচাইতে হাই গ্রেডের গাড়ি যেটা এফএস প্যাকেজ। এফএস প্যাকেজে কিছু এক্সটার্নাল ফিচার্স রয়েছে। যারা প্রিমিয়াম ইউজ করেন, প্রিমিয়াম সম্পর্কে আইডিয়া আছে তারাই ভালো জানে। সো এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, এফএস প্যাকেজ। দেখেন সামনে গ্রিলটা দেখেন, একদম লুক লাইক একদম নতুনের মতোই আছে। দেখেন প্রিমিয়ার যে লোগোটা আছে গোল্ডেন কালার, এই কালার রয়েছে, রেড অন কালার গাড়িটি পেয়ে যাবেন, 22 সিরিয়ালের গাড়ি। এক কথা বলতে রঙের কোনো কাজ নেই। সামনে গ্লাসটা, সাইড গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেক গ্লাসে অরিজিনাল পেয়ে যাবেন। ক্রস কন্ট্রোলার পেয়ে যাবেন। দেখেন স্টার্টিং থেকে শুরু করে ড্রাইভিং সিটটা কিন্তু পাওয়ার, ড্রাইভিং সিট পাওয়ার। এফএস প্যাকেজের অবশ্যই ড্রাইভিং সিট পাওয়ার থাকে। এই যে দেখেন দরজার মধ্যে দেখেন সিট কন্ডিশন দেখেন, সিলিং কন্ডিশন, এক কথায় ধরতে গেলে এক্সপ্লেন করার মতো কিছু নাই। ওভারঅল কন্ডিশন একদম ফ্রেশ। এই গাড়িতে ওভারঅল কন্ডিশন একদম ফ্রেশ, একদম গুড কন্ডিশনে আছে। চারটা চাকা একদম সিমিলার কন্ডিশনে নতুনের মতো পেয়ে যাবেন। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 26,95,000 টাকা। তারপরে ইনশাল্লাহ আসেন, আলোচনা করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো আপনাদেরকে, এর পিছনে আরেকটা প্রিমিও রয়েছে, 14-র মডেল, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। রঙের কোনো কাজ পাবেন না। সামনে গ্লাসটা, সামনে যদি হেডলাইটটা দেখেন নতুনের মতোই আছে, রঙের কোনো কাজ পাবেন না। চারটা চাকা একদম সিমিলার কন্ডিশনে পাবেন। এক কথায় ধরতে গেলে প্রিমিও, যারা প্রিমিও গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা এসে দেখতে পারেন। আমি আশাবাদী এই গাড়িটা আপনার পছন্দ হবে। আউটলুকটা দেখলেই শান্তি, দেখেন রঙের কোনো কাজ নাই। এক কথায় ধরতে গেলে গুড কন্ডিশনে আছে। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 15,50,000 টাকা। ইনশাল্লাহ আসেন, অবশ্যই আলোচনা করার সুযোগ রয়েছে। এর পরবর্তী যে গাড়িটি আপনাদেরকে দেখাবো, বলতে পারেন টাকা ইনকাম করার মেশিন, পার্সোনাল ইউজও করতে পারেন, টয়োটা প্রোবক্স সাকসিড ভেরিয়েন্টের গাড়ি। প্রথমে আপনাদেরকে মডেল রেজিস্ট্রেশনটা ক্লিয়ার করতে চাই। এটার মডেল পেয়ে যাবেন 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, পেপার আপলোডে, অকটেন সিএনজি করা, রঙের কোনো কাজ নাই। চারটা চাকায় পেয়ে যাবেন একদম সিমিলার, একদম নতুনের মতোই আছে। সামনে চাকাটা, পিছনের চাকাটা দেখেন একদম নতুনের মতোই আছে। এক কথায় ধরতে গেলে গাড়িটা দেখেন, যারা সাকসিড ভেরিয়েন্টের গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা এসে দেখেন, আশা করি আপনার পছন্দ হবে। সিট কন্ডিশন দেখেন, সিলিং কন্ডিশন দেখেন, এক কথায় ধরতে গেলে গাড়িটার আউটলুক একদম গুড কন্ডিশন আছে। এই গাড়িটি আজকে প্রায় চাচ্ছি মাত্র 9,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপরে কিন্তু আলোচনা করতে পারবেন।
এই গাড়িটা আজকে প্রাইস চাচ্ছে 8,95,000 টাকা। তারপর ইনশাল্লাহ যদি আসেন তারপরে কিন্তু আলোচনা করতে পারবেন। এই যে একটা গাড়ি দেখতেছেন, দেখেন ভাই আউটলুকটা দেখলে শান্তি। দেখেন আপনি যদি রাস্তায় বার হন গাড়িটা না তাকায় কেউ পারবে না। দেখেন প্রথমে লো প্রোফাইল টায়ারটা দেখেন, চাকাগুলো একদম তাকায় আছে না, রঙের কোনো কাজ পাবেন না, হাই গ্রেডের গাড়ি। এই গাড়িটিতে একদম এক্সপ্লেন করার কিছু নাই। যারা প্রিয়াস গাড়ি, টয়োটা প্রিয়াস জিএস প্যাকেজের গাড়ি, 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, পেপার আপলোডে, অকটেন ড্রাইভ গাড়ি, অনলি অকটেন ড্রাইভ গাড়ি। দেখেন আউটলুকটা দেখতে শান্তি। যারা প্রিয়াস গাড়ি খুঁজতেছেন আমি মনে করি এই গাড়িটা এসে দেখেন আপনার পছন্দ হবে। দামটাও কিন্তু আপনার সাধ্যের মধ্যে আছে। যদি ভিতরে কন্ডিশনটা দেখেন, দেখেন ভিতরে স্টার্টিংটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, সিলিং কন্ডিশন দেখেন, সিট গেমিং সিট পেয়ে যাচ্ছেন, গেমিং সিট সহ। এই গাড়িটির আউটলুকটা খুবই অসাধারণ। আপনি যদি রাস্তাঘাটে বাইর হন কেউ না তাকায় পারবে না, মানে এমন একটা লুক। এই গাড়িটা আজকে প্রাইস চাচ্ছি মাত্র 24,95,000 টাকা। তারপরে ইনশাল্লাহ যদি আসেন আলোচনা করা যাবে। এই যে ভাই দেখেন, অনেকেই বলে 2 লাখ টাকার গাড়ি দেখেন, এই যে ভাই দেখেন 2 লাখ টাকা না, 2 লাখ টাকার নিচে 1,95,000 টাকার গাড়ি। দেখেন প্রথমেই প্রাইসটা বলে দিলাম। দেখেন ভাই এই গাড়িটা দেখেন, যারা ড্রাইভিং শিখাইতে চান বা পার্সোনাল ইউজ করতে চান সেটাও পারবেন। এটা হচ্ছে মারুতি সুজুকি জেন গাড়ি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এটার অকটেনের পাশাপাশি সিএনজি করা রয়েছে। এই গাড়িটি যদি ওভারঅল কন্ডিশন মোটামুটি গুড কন্ডিশনে আছে, আপনি এসে দেখেন পছন্দ হবে, মানে প্রাইস অনুযায়ী আশা করি পছন্দ হবে গাড়িটি। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 1,95,000 টাকা। তারপরে ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ রয়েছে। এই যে আরেকটি প্রোবক্স, যারা প্রোবক্স খুঁজতেছেন স্টার কারে আসতে পারেন। এখানে 5-6টা প্রোবক্স রয়েছে, আবার এর মধ্যে 3-4টায় একদম সেম প্রাইসে পেয়ে যাবেন। সেম প্রাইসে মানে 7,95,000 টাকা। আপনাকে আমি অলরেডি 3টা গাড়ি দেখাবো। সিরিয়ালটা পেয়ে যাবেন 21-এর, রগের কোনো কাজ নাই, হালকা টাচা বাচা। চাকার কন্ডিশনটা যদি দেখেন, দেখে 4টা চাকা সিমিলার কন্ডিশনে পেয়ে যাবেন। এটার মডেল রেজিস্ট্রেশন যদি বলি, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার সাপ করে 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। যদি ভিতরের কন্ডিশনটা একটু দেখাতে চাই, দেখেন ভাই ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের কন্ডিশনটা একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, নিয়ে কিছু করাইতে হবে না। যারা প্রবোজ গাড়ি খুঁজতেছেন গাড়িটা এসে দেখেন। এই গাড়িটির প্রাইস চাচ্ছি মাত্র 7,95,000 টাকা। তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে। 7,95,000 টাকা আপনাকে আমি 3টি গাড়ি দেখাবো, আপনি এসে দেখেন। যারা প্রোবক্স খুঁজতেছেন কিন্তু দামই মিলতেছে না, গাড়িও একদম পছন্দ হচ্ছে না, স্টার কারে আসতে পারেন। আশা করি আপনার প্রোবক্স গাড়ি পছন্দ হবে। পরবর্তী যে গাড়িটি আপনাদেরকে দেখাবো, টয়োটা প্রিমিও গাড়ি। এই যে দেখেন ভাই, প্রিমিও, যারা প্রিমিও গাড়ি খুঁজেন এই গাড়িটি এসে দেখতে পারবেন। দেখেন সামনের লাইটটা দেখেন, চাকার কন্ডিশনটা দেখেন, রঙের কোনো কাজ নাই। মডেল রেজিস্ট্রেশন যদি বলি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে 1500 সিসির গাড়ি, অকটেন সিএনজি করা, মানে গাড়ির কন্ডিশন গুড কন্ডিশন আছে, আউটলুকটা একদম গুড কন্ডিশন আছে। যারা প্রিমিয়াম গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি এসে দেখতে পারেন, আমি আশাবাদী ইনশাল্লাহ পছন্দ হবে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 13,65,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন আলোচনা করার সুযোগ রয়েছে। যারা ছোট ফ্যামিলির জন্য একটি গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। দেখেন ভাই গাড়ি কন্ডিশনটা দেখেন, একদম লুক লাইক, দেখেন চাকাগুলো দেখেন কতটুকু সুন্দর, একদম ইউনিক টাইপের একটু চাকা, চাকা এবং এলোরিন একদম গুড কন্ডিশন আছে। এক কথা রঙের কোনো কাজ পাবেন না। 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, সুজুকি সুইফট গাড়ি, 13 সিলিন্ডারের গাড়ি, রঙের কোনো কাজ নাই। আউটলুকটা দেখেন একদম কত সুন্দর, আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে। একদম ছোট ফ্যামিলির জন্য বলতে পারেন একদম পারফেক্ট একটি গাড়ি। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 6,65,000 টাকা, তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে। সুজুকি সুইফট গাড়িটি এটা ম্যানুয়াল গিয়ার, সো আমি মনে করি গাড়িটা এসে দেখেন 6,65,000 টাকার মধ্যে এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনি দেখলে অবশ্যই অবাক হবেন। তো ইনশাল্লাহ আসেন, তারপরে কিন্তু এই দামের মধ্যেও আলোচনা করার সুযোগ রয়েছে। পরবর্তীতে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো টয়োটা এলিয়ন F15, 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। দেখেন রঙের কোনো কাজ নাই, চাকার কন্ডিশন চারটা চাকায় সিমিলার কন্ডিশনে পাচ্ছেন। গাড়ির শেপটা দেখেন কতটুকু লুক লাইক, একদম গুড কন্ডিশন আছে। দেখেন ভিতরের কন্ডিশনটা যদি একবার দেখাইতে চাই, দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরেরটা দেখেন একদম গুড কন্ডিশনটা আছে। স্টার্টিং থেকে শুরু করে dashboard, ceiling condition, seat condition overall একদম গুড কন্ডিশনে আছে। এই গাড়িটাতে আস্কিং প্রাইস বলি, এই গাড়িটি অনলি অকটেন ড্রাইভ, পেপার সাপোর্টে পেয়ে যাবেন, 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 20,95,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে। পরবর্তী যে গাড়িটি আপনাদেরকে দেখাবো টয়োটা এক্সিও, সিলভার কালার, 37 সিরিয়ালের গাড়ি, রঙের কোনো কাজ নাই। এক কথায় ধরতে গেলে গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 13,95,000 টাকা, তারপর ইনশাল্লাহ করে আলোচনা করার সুযোগ রয়েছে। যারা টয়োটা হাইলাক্স গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সামনের লুকটা দেখেন, এক কথায় দেখতে গেলে এই গাড়িতে সানরুফ রয়েছে। হাইলাক্স গাড়িতে সানরুফটা খুবই রেয়ার। ভিতরের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখে, দেখেন ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। স্টার্টিং থেকে শুরু করে সিট কন্ডিশন, সিলিং কন্ডিশন একদম গুড কন্ডিশন আছে। এই গাড়ির মডেল রেজিস্ট্রেশন যদি বলি, 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, অকটেনের পাশাপাশি এলপিজি করা রয়েছে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 10,65,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে। এই যে আরেকটি ইনকামের মেশিন টয়োটা প্রোবক্স, দেখেন রঙের কোনো কাজ নাই, চাকার কন্ডিশন দেখেন, সামনে গ্লাসগুলো দেখেন, মানে এক কথায় ধরতে গেলে গুড কন্ডিশনে যারা প্রবোক্স করতেছেন এই গাড়িগুলো এসে দেখতে পারেন, আশা করি পছন্দ হবে। 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে 1500 সিসির গাড়ি, অকটেন সিএনজি করা। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 7,95,000 টাকা। আমি কিছুক্ষণ আগে একটি প্রোবক্স দেখিয়েছিলাম, ওই গাড়িটি বলছি তিনটা গাড়ি দেখাবো যেটা 7,95,000 টাকার মধ্যে পাবেন তিনটা গাড়ি। সো আশা করি আপনি এসে দেখেন, সো পছন্দ হবে ইনশাল্লাহ। আমি আশাবাদী প্রোবক্স গাড়ি যারা খুঁজতেছেন, টাকা ইনকাম করতে চান, ভাড়া চালাইতে চান, এই গাড়িটি এসে দেখতে পারেন। এর পরবর্তী যে গাড়িটা আপনাদেরকে দেখাবো, যারা 4 লাখ টাকার মধ্যে গাড়ি খুঁজেন, 4 লাখ টাকা না ভাই, 3 লাখ টাকার মধ্যে গাড়ি দেবে। এই যে দেখেন ভাই, এই গাড়িটি দেখতে পারেন, দেখেন টাটা ইন্ডিগো গাড়ি, দেখেন রঙের কোনো কাজ নাই। এই যে দেখেন রেড কালার, সামনে গ্লাসটা দেখেন একদম মোটামুটি ভালোই গুড কন্ডিশনে আছে। ভিতরে কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাইতে চাই, দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন, দেখেন 3 লাখ 4 লাখ টাকার নিচে গাড়ি দিব, বললাম না 4 লাখ টাকার নিচে, একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি 4 লাখ টাকার নিচে কিভাবে পসিবল? হ্যাঁ অবশ্যই সম্ভব, স্টার কারে অবশ্যই সম্ভব। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 3,95,000 টাকা। তারপরে কিন্তু এই প্রাইসের মধ্যেও আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই আলোচনা করতে পারবেন। এর পরবর্তীতে যে গাড়িটি দেখাবো টয়োটা প্রোবক্স, আরেকটি প্রোবক্স, সিলভার কালার প্রোবক্স যারা খুঁজছেন এই যে গাড়িটি দেখতে পারেন, রঙের কোনো কাজ নাই, সামনে লাইটটা দেখেন একদম গুড কন্ডিশনে আছে। এই যে দেখেন সিএনজি করা আছে। যদি মডেল রেজিস্ট্রেশন বলতে চাই, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপার আপলোডে, অকটেনের পাশাপাশি সিএনজি করা রয়েছে। এই যে দেখেন আউটলুকটা দেখেন একদম গুড কন্ডিশন আছে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 7,95,000 টাকা। তারপরে ইনশাল্লাহ কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে। এর পরবর্তী যে গাড়িটি আপনাদেরকে দেখাবো, যারা মাল ক্যারি করতে চান এই গাড়িটি দেখতে পারেন, টয়োটা টাউন is freezer. এটাতে ফ্রিজ ইনস্টল করা নেই, সো আপনি চাইলে ফ্রিজ ইনস্টল করে নিতে পারেন। কাভার ভ্যান এই গাড়িটি 5-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, পেপার আপলোডে, অকটেনের পাশাপাশি অবশ্যই সিএনজি করা আছে। আপনাদেরকে যদি ভিতরে কন্ডিশনটা একটু দেখাইতে চাই, দেখেন এটাতে একটা বিশাল একটা সিএনজি করা রয়েছে। এই যে সিএনজি, এই যে দেখেন ভাই বিশাল একটা সিএনজি রয়েছে, দেখেন অনেক বড় একটা স্পেস রয়েছে। আপনি চাইলে ফ্রিজ ইনস্টল করে নিতে পারেন, চাইলে এভাবেই মাল ক্যারি করতে পারেন। এই গাড়িটা আস্কিং প্রাইস যাচ্ছে মাত্র 7,95,000 টাকা। তারপরে ইনশাল্লাহ যদি আসেন, গাড়ি দেখেন, যদি পছন্দ হয়, এই দামের মধ্যেও কিন্তু আলোচনা করার সুযোগ রয়েছে। এতক্ষণ আপনাদেরকে অনেকগুলো গাড়ি দেখিয়েছি। সো আপনার কি যদি বাজেট লো বাজেট বা মিডিয়াম বা হাই, আপনার যে বাজেটই হোক না কেন, আমি আশা করি স্টার কার সিলেকশনে আসেন, ইনশাল্লাহ আপনার বাজেটের মধ্যে গাড়ি পেয়ে যাবেন। আশা করি আপনার পছন্দ হবে। এখানে প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম গুড কন্ডিশন, প্রতিটা গাড়ি গুড কন্ডিশনে, পেপারস আপডেট পেয়ে যাবেন। সো আমি আশাবাদী আপনি এসে গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, যদি পছন্দ হয় অবশ্যই প্রত্যেকটা গাড়িতে আলোচনা করার সুযোগ রয়েছে। আস্কিং প্রাইস থেকেও ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ রয়েছে। সো আপনার একটা কাজ করতে হবে, আমাদের লোকেশনটা চলে আসতে হবে। আপনাদের লোকেশনটা যদি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড, নতুন ব্রিজের গোড়ায় আসলেই হয়ে যাবে। 10-11 নতুন ব্রিজ বললেই আপনাকে নিয়ে আসবে। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, পাশাপাশি ফলো করে দিবেন। ফলো করে দিলে পরবর্তী আপডেট ভিডিও আপনার সামনে সবার আগে চলে আসবে। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনার হবে কি, আপনার পরবর্তী যে ভিডিওটি আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনার সেই পছন্দের গাড়িটি দেখে ফেলতে পারবেন সবার আগে। তো সুতরাং এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।